বাচ্চা হারাইছে নাকি?
মার আছে।
মানে একজনও সাঁতার জানে না। আসসালামু আলাইকুম, আমি এখন আছি কক্সবাজার সি বিচে। আমি এমন মূর্খতা কখনোই দেখি নাই। ভাই বোন কেউই সাঁতার জানে না, কিন্তু সাহস আর কলিজা কত বড়, আমি সেই দৃশ্যটা দেখাচ্ছি। মামি কেউই সাঁতার জানে না, কক্সবাজার সি বিচে এসে সাগর দেখে হুশহারা হইয়া এক লাফে পানিতে নেমে পড়ছে। দুইজন দুই দিকে ছুটে গেছে, মা নিখোঁজ, মেয়েও নিখোঁজ। এদিকে তাদের যে স্বামী এবং বাবা আছে সে অস্থির হয়ে গেছে, কারণ সে নিজেই জানে যে কেউ সাঁতার জানে না, এখন তিনি কাকে বাঁচাবেন। প্রাথমিক পর্যায়ে আমি কেন কেউই বিষয়টা বুঝতে পারে নাই। কি হয়েছে ভাই?
টাকা করছে মার খাইছে।
হ্যাঁ হ্যাঁ
ওইখানে বুঝতে আছে তো, মার ওইখানে তুলে এসে কি একটা হয় নাই বলছে।
হ্যাঁ, কি হয়েছে? কি কি হারাইছে ভাই? কি হয়েছে?
এরকম হয়ে থাকে আপনার নর্মাল থাকে। হ্যাঁ না বুঝছে, না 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 বুঝতে বুঝছি, দেখছি আমরা।
ও ভাই কি হয়েছে?
ভাই এত কথা এখন বলতে পারবো না, সময় হলো বলবো। আগে সিচুয়েশনটা বুঝে তারপর বলবো।
না কিছু কি হারানো গেছে?
তারা গেছিল, তাদেরকে নিয়ে আসছি।
এলা কি ভাই বুঝতে পারতাছি না। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
পাই নাই।
এরকম কি হয়েছে বিষয়টা?
মা মা
বাচ্চা হারাইছে নাকি?
মার আছে, মার আছে মনে হয়, মার আছে।
হ্যাঁ ও
কিছু হয় নাই, কিছু হয় নাই, পানি থেকে উঠে আসছে, আন্টি আছে, আন্টি আছে, সমস্যা নাই।
আপনাদের পরিচিত ভাই?
এই এই আপনাদের আর বার হবে না কিন্তু বাচ্চা ছবি তুলবে না।
মানে এ মানে কি পাইছে?
গেলা ওদেরকে আনতে আমার উপরে উঠাই দিয়া।
তোমার উপরে আনতে কিন্তু তখন তো জোয়ার চলে আসে পুরাটাই, এটা টান টানতে ওটা পড়ে গেছে গা স্রোতের মধ্যে, এটারে বাঁচাইতে গেছে হেডার, হেডার সাঁতার জানে না। আর আমি এটারে টানবো না এটারে টানবো, কোনটা টানবো? এটারে টান হেদিক নিচে, এটা ঢেউর চলে এদিকে চলে, এটার আপনারা একটু বীর করেন না, বীর করেন না, আপনারা বীর করেন না।
ওনার হারানো লোকটারই পাইছে, আপনার হারাইছিল নাকি? কি ও মানে ওনার জন্যই না?
ওনার জন্য না, ওনার রাইখা আমি ওদেরকে আনতে গেছি যে জোয়ার আসছে। তো এটা এটা পড়ে গেছে, এর মধ্যে ওইটারে বাঁচাইতে গেছে এটা।
মানে একজনও সাঁতার জানে না।
না,
সর্বনাশ, কাঁপতাছে। একজনও সাঁতার জানে না। এটা তো না না না, এটা তো খুব ইয়ে খারাপ কাজ করছে। সাঁতার না জানা লোক কি এসব জায়গায় কখনো যায়? এটা ঠিক হইছে?
আরো দুজন,
আর দুজন আহত গিয়ে ইতারা দুজন গিয়ে তারা বাসুর এটা পারে এটা হতার ফানে দূরে শিল হাই তারা যারা হাত ধরে টানিলে নুন ধরে মরে গেছে
হ্যাঁ মানে
তারা
এটা চাইতে দূরে গিয়ে
কি একটা কাহিনী হয়েছে বুঝছেন? মানে সাঁতার জানে না, ও জানে না, এ বাঁচাইতে গেছে রে, হ্যাঁ আবার হ্যাঁ উঠে কইতাছে আমার মা কই।
আবার এদেরকে বাঁচাতে গিয়ে, হ্যাঁ এদের দুজনকে বাঁচাতে গিয়ে আর
না আবার
হ্যাঁ
দুজন ওদিকে, আরে সারা জানে না।
এদের দুজনকে পাশে তার দুজন এরাও সাঁতার জানে না, এরাও পাল্লা পেয়ে গেছে।
না, এদেরকে পাঁচ মিনিট আগে ইশারা করে আসছে চলে আসার জন্য,
হ্যাঁ
হ্যাঁ ইশারা
এই যে স্পিড ফুড, স্পিড
এরা আসে নাই।
আমি না আমি সেন্স দেখে অবাক হইতাছি যে সাঁতার জানে না এই জায়গায় গেল কিভাবে।
গেছে, মানে বাটা দিয়ে গেছে, বাটায়
যখন গেছে
হ্যাঁ
তখন শুকনা ছিল, পানি ছিল
মানে ইয়া ছিল এতটুকু পানি ছিল।
পানি তো এখানে ভাই
আপনার যতটুকুই থাকুক, যারা সাঁতার না জানে তো গিরু পানি যায়।
হ্যাঁ
আর এখানে
এখানে মরার মতন কোনো সিস্টেম না। আমাদের কক্সবাজারে এখানে লাইফ গার্ড আছে তো, এটাই সবাইকে বাঁচায়।
হ্যাঁ ওই যে ওইখানে লাইফ গার্ড থেকে পানিতে পড়লে ওই লাইফ গার্ডকে লাইফ গার্ডের বাপেও বাঁচাইতে পারবো না।
ওরা বাঁচায় আনে, ওরা
কি বলেন, হাজার হাজার
কেমনে?
ওইখান থেকে গেলে পর্যন্ত
হাজার হাজার।
আচ্ছা ওরা যদি এখন ওই জায়গায় নিখোঁজ হইতো কেমনে সম্ভব?
বাঁচায়, হাজার হাজার।
হ্যাঁ
একটা সাঁতার জানে না ভাই।
সম্ভব না,
সমস্যা নেই, এটা ওয়াচ টাওয়ার আছে ওনাদের জায়গা জায়গায় মানুষ
মিনিট, এক মিনিট সময় লাগবে, এক মিনিটের ভিতরে ওয়াটার
হ্যাঁ
এক মিনিট
ওরা নিয়ে আসে ওইখান থেকে,
ব্যাগ চলে গেছে না।
উদ্ধার হয়ে যাবে।
ওইখান থেকে পর্যন্ত লোক নিয়ে এসে ওরা।
আমি মনে করছি কি ভাই জানেন, মায়েরা খুঁজে পায় না মনে হয় গেছে।
তোমার শরীরে যাইতে যাইতে মরে যাবে, পানি তোলা।
সাঁতার জানেন? হ্যাঁ
কক্সবাজারের।
অতি উৎসুক এবং অতিরঞ্জিত কোনো কিছুই ভালো নয়। আপনারা দ্বিতীয়বার মানে সেকেন্ড টাইম এই দৃশ্য দেখার পর কেউ এরকম সৎ সাহস না দুঃসাহস দেখানোর কেউ চিন্তা ভাবনা করবেন না, তাহলে আগামী দিনটা এরকম হতে পারে। আজকে ভাই বোন বাঁচাইতে গিয়ে যেভাবে ওই তীরের থেকে উঠে নিয়ে আসছে ওই সাগরের ওই গভীর পানি থেকে, ঠিক একটু এদিক সেদিক হলেই কিন্তু আজকে এখানে একটা বিরাট দুর্ঘটনা ঘটে যাইত। তো যাই হোক, এ ধরনের মন মানসিকতা নিয়ে সেন্স নিয়ে কেউ আপনারা এমন চিন্তা ভাবনাও কখনো মাথায় আনবেন না, নামবেন তো দূরের কথা। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেঁচে থাকলে আবারও দেখা হবে, মরে গেলে বিদায় প্রত্যাশা। আমি Mohammad Alam Hasan আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।